ম্যানহলে পড়ে যাওয়ার সময় তার প্রিয় কুকুর জনি দড়ি ফেলে টেনে প্রাণ বাঁচিয়েছিল। শুনতে সিনেমার গল্পের মতো মনে হলেও বাস্তবেই এমন ঘটনা ঘটেছে প্রাণীপ্রেমী দয়াল মাসুমের সঙ্গে। দয়াল মাসুম জনিকে নিজের সন্তানের মতো লালন পালন করে আদর যত্ন দিয়ে বড় করেছেন। দয়াল মাসুম একজন ভ্যান চালক, যেখানেই যান না কেন তার সঙ্গে থাকে জনি।
আমি ভ্যান চালাই, এই যে মানে বাসা বাড়ি মালটা নিয়ে, গার্মেন্টসের মালটা নিয়ে, তখন ও মালের উপরে খাড়াতে হয়। ওর ছাড়া আমি কাজে যাই না, আর ও আমার ছাড়া তাই না।
মহাখালী কাঁচা বাজারেও যেখানে ভ্যানে মালামাল টানেন, জনি সঙ্গী থাকেন। ভ্যানে মালামাল ওঠানোর পর বান্দা শেষ হলেই জনি উঠে পড়ে মালের উপর। অনেকেই বলতেন এই মাল নিয়ে যাওয়ার সময় জনি তো ভ্যানের উপর উঠতে পারবে না, কিন্তু দয়াল মাসুম জোর দিয়ে বলতেন, আমি মালামাল টানব না ভালো কথা, তবুও জনি ছাড়া আমি এই মালামাল বহন করব না। অর্থাৎ জনি ছাড়া দয়াল মাসুমও মালামাল টানতে রাজি নন।
আমি এই টিপ মারবো না, ওই লোহার আমি কাজ করবো না। যদি কয়ে দেয় বাবু তোমাকে আমি পাঁচশো টাকা দেওয়াতে হাজার টাকা দিব, তাও আমি এই টিপ মারবো না। জনির ছাড়া আমি কাজ করবো না।
সকাল থেকে রাত পর্যন্ত দয়ালের সঙ্গে থাকে জনি। সন্তানের থেকেও বেশি মায়া মমতা দিয়ে দয়াল মাসুম জনিকে বড় করেছেন। প্রতিদিন দুইশো থেকে তিনশো টাকা খরচ করে তিনি জনির যত্ন নেন।
জনিরে আমার সন্তানের মতো লালন পালন করি, ওরা যা কই তাই শুনে। আমার চারটি পোলাপান, এই পোলাপানের মতো আমি ওরা লালন পালন করি।
শুধু দয়াল নয়, তার স্ত্রী, সন্তান ও মেয়েরাও জনিকে প্রচণ্ড ভালোবাসেন।
জনির মালি হ্যাঁ ছোটো বাচ্চা আনছিল, আনলে পরে ফালতে ফালতে বড় বানাইছি, বড় বানাইছি। আমার দুই ছেলে আর এক মেয়ে, একটা ফুলার বউ আছে, চারজন। যেমন ভালোবাসি আমার এই জনিরও এমনই ভালোবাসি। জনি আমার একটা ফ্যামিলির মতন একজন সদস্য।
জনি যখন ভ্যানের উপর দাঁড়িয়ে থাকে এবং দয়াল মাসুমের সঙ্গে শহরের বিভিন্ন জায়গায় যায়, তখন দেখে মনে হয় যেন কোনো সিনেমার শুটিং চলছে। কিন্তু বাস্তবে এটি সত্য, একটি প্রাণী কতটা আনুগত্যশীল হতে পারে, তার মালিককে কতটা ভালোবাসতে পারে।
যা বলবো তাই শুনে। গাড়িতে উঠতে কইলে উঠবে, নামতে কইলে নামবে, লুট গাড়িতে উঠতে কইলে উঠবে, নামতে কইলে নামবে। যা জায়গায় নিয়ে মাল নামামো ও বলার সাথে সাথে নামে দেবে।
কুকুরকে ভালোবেসে বড় করলে যে সে বেইমানি করে না, এটাই প্রমাণ করেছে জনি।
গরু গোস্ত থাকবে বাম পাশে, ও ডান পাশে কারা থাকবে, কখনো শুনবেও না। যদি কই জনে গোস্ত আছে তুই শুনবে না কি ওইদিকে তাকাইবে না, তখন ও ওইদিকে তাকাইবেও না। এই দেশের মানুষের প্রতি কার মানুষের বিশ্বাস নাই। মানুষ বেমানি করবে স্বার্থের জন্য, যে কোনো মালিক মারিয়া আলবে, আত্মসাৎ করবে, কিন্তু পশুপঙ্খী প্রাণীরা কখনো বলবে না, বেমানি করবে না।
ঢাকার গুলিস্তানে ম্যানহোলে পড়ে যাওয়া দয়াল মাসুমকে জনি দড়ি দিয়ে টেনে বাঁচিয়েছিল। তখন থেকে দয়ালের হৃদয়ে জনির প্রতি আরও গভীরভাবে ভালোবাসা জন্মেছে।
গুলিস্তানে মেন বলে পড়ে গেছিলাম সন্ধ্যার সময়, পড়ে যাওয়ার পরে ও করলো কি, গাড়িতে রশি চোরা, তখন মানুষ নেই এই সময়, তখন মনে হয় যে আমি নিচে পড়ে গেছি, মাটি কাটা তো অনেক গর্ত, এ গর্তের মধ্যে পড়লে ওই জন্যই রশিটা পালছে, পালানি পরে দিয়ে আমি রশি টেনে আমি উদ্ধার হয়েছি। প্রাণটা আমার বাঁচাইছে আমার জন্য।
কাজ শেষে দয়াল যখন বাড়ি ফেরেন, ঠিক তখন তার পিছন পিছনেই বাসায় ফেরেন জনি।
এখন একটা ফ্যামিলির মতো হয়ে গেছে, ছোটো থেকে পালতে পালতে তো মায়া লাগিয়ে গেছে, তার জন্য আর কি। অন্যান্য কুকুর কামড় দেয়, এটা কামড় দেয় না, একবার আমাদের ভাই বেড়াদের মতো চলে।
জনিকে দুপুরবেলা গোসল করানো হয় শ্যাম্পু দিয়ে। শরীরে তেল মাখানো সবই দয়ালের নিয়মিত যত্নের অংশ।
পরে গুসা।